কতটুকু চায়নি বালিকা কত শোভা কত স্বাধীনতা চেয়েছিল আরো কিছু কম আয়নার দাঁড়িয়ে দেহ মেনে দিয়ে বসে থাকা সব ধাতপুর চেয়েছিল মা বাবা তার বেদনা দেখুক অতটুকু চায়নি বালিকা অত হৈরই রইলো কত ভিড় অত সমাগম চেয়েছিল আরো কম একটি জলের ঘুমি তাকে দি তৃষ্ণা এখন চেয়েছিল একটি পুরুষ তাকে বলুক